আপনার অনেক বড় একটা স্বপ্ন আছে, আপনি সবসময় চান আপনার সেই স্বপ্ন পূরণ হোক, আপনি একজন সফল মানুষ হতে চান, কিন্তু একটা সমস্যা, আর সেই সমস্যাটা আপনি নিজেই। আসলে আপনি নিজেও না ঠিক, অলসতাই আপনার আসল সমস্যা। আপনি মনে মনে জানেন আপনার স্বপ্নগুলো পূরণ করার যোগ্যতা আপনি রাখেন, কিন্তু আপনি সেই স্বপ্ন পূরণ করার জন্য কোনো কাজই করেন না, সবসময় অলসতা করেন, যার ফলে আপনার নিজের মাঝে এক ধরনের অনুশোচনা তৈরি হয়। সেই অনুশোচনায় থাকতে থাকতে আপনার কাছে একসময় মনে হয় এটাই বাস্তব, আর আমি যা করছি বা আমার সাথে যা হচ্ছে সবই ঠিক আছে, আর এটাই হওয়া উচিত। দিন যায়, মাস যায়, বছর যায়, এক বছর গিয়ে আর এক বছর চলে আসে, কিন্তু আপনার সেই অলসতার অবসান হয় না। একে তো আপনি অলস, তার উপর আবার নিজেই সবাইকে বলে বেড়ান আমি একটা অলস, এই অলসটাই আমি, ইত্যাদি ইত্যাদি। ইংরেজিতে procrastination বলে একটা শব্দ আছে, যার বাংলা অর্থ দাঁড়ায় অলসতা, খামখেয়ালিপনা বা ধীরগতি সম্পন্ন। এখন প্রশ্ন হলো, আমরা তাহলে কিভাবে এই অলসতা, খামখেয়ালিপনার চক্র থেকে বের হব এবং আমাদের স্বপ্ন পূরণ করব? ইউটিউবে আপনি এই বিষয়ের উপর অনেক video পাবেন। অধিকাংশ ভিডিওতে বলা হয়েছে সোশ্যাল সাইট থেকে দূরে থাকা অথবা বেশিক্ষণ ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার না করা। হ্যাঁ, এগুলো কার্যকরী, কিন্তু এগুলোর মাধ্যমে আপনি এই চক্র থেকে পুরোপুরিভাবে বের হতে পারবেন না। ইংরেজিতে ইনার্শিয়া বলে একটা শব্দ আছে, যার বাংলা অর্থ হলো জড়তা। এই শব্দের সাথে ফিজিক্সের একটা সম্পর্ক আছে, কারণ ফিজিক্স বলে যেটা বিশ্রামে আছে সেটা বিশ্রামেই থাকবে, আর যেটা চলমান রয়েছে সেটা চলতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত না বাইরে থেকে অন্য কেউ তাকে প্রভাবিত না করে। এটাই ছিল নিউটনের ফার্স্ট ল অফ মোশন। তবে এটা শুধু যে কোনো জিনিসের উপরই কার্যকর তা কিন্তু নয়, বরং এটা যে কোনো কাজের সাথেও পুরোপুরি সম্পৃক্ত। একটা কাজ ততক্ষণ পর্যন্ত শুরু হয় না বা সেই কাজটা ততক্ষণ পর্যন্ত সফল হয় না যতক্ষণ পর্যন্ত সেই কাজ করার জন্য কোনো আগ্রহ বা ইচ্ছা সৃষ্টি হয় না। আসলে আমরা সেই কাজের প্রতি আগ্রহ বা সেই ইচ্ছাটাকে মাথার ভিতরে এমন একটা চাপের মাঝে ফেলে দেই, যার কারণে আমাদের ব্রেন তখন বুঝে ফেলে কাজটা খুব জটিল বা কঠিন। ফলে ব্রেনও আমাদের কোনো সিগন্যাল দেয় না, আর বিকল্প হিসাবে ব্রেন আমাদের তখন অলস করে দেয়। ব্রেন আমাদের শুয়ে বসে বিনোদন নিতে অভ্যস্ত করে দেয়। এখন প্রশ্ন হলো, আমরা কি তাহলে সারা জীবন এভাবেই থাকব? উত্তর হলো না, কখনোই না। আমাদের যেভাবেই হোক এই বেড়াজাল থেকে মুক্ত হতেই হবে। এখান থেকে মুক্ত হওয়ার জন্য দুটি উপায় আছে। প্রথমত, কাজের চাপকে কমানোর জন্য আস্তে আস্তে এগিয়ে যাওয়া। যেমন আপনার এখন ৫,০০০ শব্দ লিখতে হবে, আপনার কাছে এটা অনেক চাপ মনে হবে, কিন্তু যখন আপনি ভাববেন যে আমি প্রথমে ৫০টি শব্দ লিখব, এভাবে করে আস্তে আস্তে লিখে যাব, তখন আপনার কাছে একটা সময় বিষয়টা অনেক সহজ মনে হবে, কারণ তখন আপনি নিজেকে কোনো চাপের মাঝে ফেলছেন না। আপনি তখন কাজটা নিজের মতো করে গুছিয়ে নিচ্ছেন। তাই এখন থেকে আপনি যে কোনো কাজকে চাপ হিসাবে নেবেন না, সেটা আস্তে আস্তে করবেন।
দেখবেন আপনার কাজ কখন শেষ হয়ে যাবে আপনি টেরও পাবেন না। দ্বিতীয়ত, 2 minute rule. 2 minute rule এই টেকনিকটা এমন যে ধরুন আপনার কাজ করতে ইচ্ছা করছে না, তখন আপনি নিজেকে বলবেন আমি শুধু 2 মিনিটের জন্য কাজটা করব, তারপর বন্ধ করে দিব। ধরুন আপনার রুম পরিষ্কার করতে হবে, কিন্তু সেটা করার মতো মানসিকতা আপনার নেই। তখন আপনি কানে হেডফোন লাগিয়ে একটা গান প্লে করুন। যতক্ষণ গান শুনবেন সেই গানের তালে তালে কাজটা করে ফেলুন। আমি নিশ্চিত আপনি যদি এই দুইটা নিয়ম অনুসরণ করেন তাহলে একদিকে আপনি যেমন 50 শব্দের বেশি লিখতে পারবেন, এমনকি একদিন হয়তো দেখা যাবে আপনি 1000 শব্দও লিখে ফেলেছেন। অন্যদিকে আপনি 2 মিনিটের বেশি ঘর পরিষ্কার করতে পারবেন। একটা সময় দেখবেন আপনার ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। অথচ কাজগুলো যখন আপনি শুরু করেছিলেন তখন কিন্তু আপনি অনেক সময় ধরে করবেন সেটা ভেবে শুরুই করেননি। কিন্তু আপনি যখন কাজটা শুরু করলেন তখন একটা সময় আপনি কাজটা শেষই করে ফেললেন, কারণ কাজের সেই মোমেন্টাম আপনাকে সেই কাজটা শেষ করতে সাহায্য করেছে। অনেক সময় কোনো কাজের শুরুতে এমনটা মনে হয় আপনি হেঁটে হেঁটে পাহাড়ে উঠছেন, কিন্তু যখন সেই কাজটার সাথে পুরোপুরিভাবে ইনভলভ হয়ে যান তখন আপনার কাছে মনে হয় পাহাড় বেয়ে নিচে নামছেন। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার কাজের শুরুটা সহজ হওয়া প্রয়োজন। আপনার জিমে যেতে হবে, রিলেশন ঠিক রাখতে হবে, পরের বছর প্রমোশন পেতে হবে, যেটাই হোক না কেন আপনি জাস্ট শুরু করে দিন। পরে দেখবেন অটোমেটিক আপনি সেই কাজটা শেষ করে ফেলেছেন। এটাই আসল ম্যাজিক। আর এভাবেই আপনি অলসতার বেড়াজাল থেকে মুক্ত হতে পারবেন। আর আপনার স্বপ্ন পূরণ হতে খুব বেশি দেরি হবে না। ভালো থাকবেন।